হলিউডে মুক্তি পাচ্ছে গাজী রাকায়েতের সিনেমা।
I have already dug 96 graves.
সরকারি অনুদানে নির্মিত বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য ইংরেজি ছবি ‘দ্য গ্রেভ’। এটি উত্তর হলিউডের লেমলে নহো প্রেক্ষাগৃহে বাণিজ্যিকভাবে মুক্তি পেতে যাচ্ছে।
What's your name?
প্রতিদিন ৩টি করে প্রদর্শনী হবে।
What's your name?
The গ্রেভের বাংলা নাম গোর। এর কাহিনী, সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন গাজী রাকায়েত। প্রযোজনা করেছেন ফরিদুর রেজা সাগর এবং গাজী Rakayet.
Yes, Mom.
গত ডিসেম্বরে সিনেমাটি দেশে মুক্তি পায়।
Yes.
ইংরেজি ভাষায় ‘দ্য গ্রেভ’ নির্মাণের প্রসঙ্গে গাজী Rakayet বলেন, নতুন এক ইতিহাসের সাক্ষী হলাম আমি।
Yes. I will bring a nice doll for my dear mom.
সিনেমাটি প্রথমে বাংলায় নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু একটু কায়দা করে সেটি ইংরেজি অনুমোদন করে নিয়েছি।
You look at the West is Can I stay there for few days?
Hollywood ইন্ডাস্ট্রির সঙ্গে পাল্লা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ভাষার মাধ্যমে অন্তত সারা বিশ্বে সিনেমাটি ছড়িয়ে দেওয়া যাবে। দ্য গ্রেভে অভিনয় করেছেন Gazi Rakayet, Mamunur Rashid, Dilara Zaman, S M
You look at This is their ancestors' land.
And he's busy with I also need someone lucky like.
Mohsin, Mousumi Hamid, Sushma Sarkar, Dipanwita, Shamima Tushti ও অর্থা।
Did I tell you not to come?
হলিউডের সিনেমাটি মুক্তির প্রসঙ্গে গাজী রাকায়েত বলেন, সিনেমাটি সাধারণ বিপণন ব্যবস্থায় প্রদর্শিত হবে। দেশের অন্যান্য সিনেমার মতো চেইন বিপণনের মাধ্যমে এটি মুক্তি পাচ্ছে না।
জাতের মেয়ে কালো ভালো,
গাজী রাকায়েত আরও বলেন, হলিউডের সিনেমার মতো ‘দ্য গ্রেভ' মুক্তি পাচ্ছে, এটি আমাদের জন্য গর্বের বিষয়।
নদীর পানি ঘোলাও ভালো।